প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের 1 মিলিয়নের পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। স্ক্রিনে দেয়া লেখাটি ভালোভাবে খেয়াল করে আপনারা পড়বেন এবং তা অনুসরণ করবেন। আপনারা আজকের যে 1 মিলিয়ন কালেক্ট করবেন তার জন্য প্রথমে আনপার ট্যাবে তিনটি ক্লিক করবেন। তিনটি ক্লিক করার পর আজকের ওয়ার্ডটি হচ্ছে ড্যাব। প্রথমে আপনারা স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, পরে দুটি ডট দিবেন, চলে আসবে ডি। তারপরে একটি ডট দিবেন, স্ক্রিনে টাচ করে ধরে ছেড়ে দিবেন, চলে আসবে এ। তারপরে একটি ডট, দুবার স্ক্রিনে টাচ করে ধরে ছেড়ে দিবেন, তারপর ডট দিবেন, চলে আসবে পি। সেম একবার ডট দিবেন, তারপর দুবার চাপ দিয়ে ছেড়ে দিবেন, তারপর ডট দিবেন, চলে আসবে পি। এবার টেক the প্রাইজে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের রেওয়ার্ডটি ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও আপনাদের কাছে নিয়ে আসব 1 মিলিয়নের পরিচিতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।